আমি এমন একটা গ্রামে আছি, তো এই গ্রামের নাম হলো গোলাপ গ্রাম। আর এই আশেপাশে মনে করেন খালি গোলাপ গাছ আর গোলাপ গাছ। জায়গাটা অনেকের পরিচিত, আশুলিয়া মেরুলিয়া। তো এই গ্রামের নামই গোলাপ গ্রাম, কিন্তু এলাকায় গোলাপ চাষ করে। তো এই যে দেখতাছেন এইসব গাছ, এইসব এলাকায় যা দেখতাছেন একদম সব জায়গায় গোলাপ গাছ। আর আমি রাস্তাতে যে গাড়িটা নিয়ে আসছি, তো মনে করতেছি যে এই রাস্তায় সাইডে ডাইনে বামে সবখানেই শুধু খালি এইসব গাছ, খালি গোলাপ গাছ। গ্রামের নামের জন্য আর কি এসব করা হয়েছে মনে হয়। তো মানে আপনাদের মেলার মতো লাগতেছে, তো মানুষ মেলার মতো লাগতেছে। তো গ্রামের নামে মানে এরকম একটা ই যে হবে আমি ধারণার বাইরে। আমি আজকে আমার প্রথম এটা আসলাম এখানে, তো আমি আগে জানতাম না, তো আজকে দেখছি। আমি একটু হাইলাইট আপনাদের দেখাই। আমি এখন আপনাদের বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে পানি পড়ছে, তো মানুষ হাঁটা চলাফেরার সমস্যা হয়।
পুরোটা দেবো।
সরাসরি বাগান থেকে ফুল উঠাইতেছে, এই যে দেখেন সরাসরি প্রতিদিন হাজার হাজার ফুল ওঠান। এখন সরাসরি আমি বাগানের ভিতরে, এই যে দেখছেন বাগানের ভিতরে। তো এখানে অনেক মানুষ, যা দেখা যাচ্ছে আশেপাশে ওই পুরোটাই শুধু বাগানের বাগান, গোলাপ ছাড়া আর কোনো গাছ নাই এখানে। আর সামনে কিছু কাঁঠাল বাগান, কারণ এখানে সব ধরনের ফুল আছে, বেশিরভাগ লাল ফুলই বেশি, হলুদ, সাদা। মানে যার যদি মন খারাপ থাকে এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে।